আছে এরকমই হোক, তাহলে দিবেন না ভোট। ঠিক আছে, বুঝাইতে পারলাম? ওকে, বলেন আর কোনো প্রশ্ন আছে? বলেন।
আমার একটু আলাদা
আচ্ছা, একটা আর কি প্রশ্ন?
এটা মাইক করবেন না আপনারা।
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নাই।
যে বর্তমানে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো, ওগুলোতে মনে করেন যে যেমন এখন কুকুর বা বিড়াল যদি হাতে দেয় বা ইয়া করে, ওগুলো ভ্যাকসিন পাওয়া যায় না। ভ্যাকসিন পাওয়া যায় বাইরে থেকে কিনে নিয়ে।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি আমাদের একজন মুরব্বী ফোন দিয়েছে যে কেন্দ্রের রেজাল্ট আমরা কেন্দ্র থেকেই জানতে পারবো কিনা। আপনারা কেন্দ্রে কারা ভোট দিলেন, হ্যাঁতে কত দিলেন, নাতে দিলেন, এই রেজাল্ট কেন্দ্রেই জানা যাবে। এবং শুধু হ্যাঁ না, গণভোটের রেজাল্ট না, আপনার ওই কেন্দ্রের কোন প্রার্থী কত পেলেন এইটা কেন্দ্রেই গণনা হবে এবং কেন্দ্রের রেজাল্ট ওইখানে টানায় দিবে। আর এটাও বলি যে ভোট যেখানে গণনা হবে সেটা সিসিটিভি ক্যামেরার আওতায় হবে। ওইখানে ভিতরে কেউ যদি কোনো ধরনের অনিয়ম করতে চায় তারা করতে পারবে না, কারণ কি এই সিসিটিভির মানে যে রেকর্ডিংটা, এটা আমরা মনিটর করব, চাইলে ঢাকা থেকেও নির্বাচন কমিশনও মনিটরিং করতে পারবে। বুঝতে পেরেছেন? এখানে ধরেন আপনারা ভোট দিলেন, আপনারা বক্সে আপনাদের মতামত রাখলেন, কিন্তু এরকম কখনো কখনো আগে হয়েছে যে আপনাদের মতামত ওইখানে নিয়ে যারা 100 ভোট পাইছে, কেউ হয়তো 100 ভোট পাইছে, কেউ হয়তো 10 ভোট পাইছে, যিনি 10 ভোট পাইছে তারে বলছে যে সে 100 ভোট পাইছে, এরকম কাহিনী আগে হয়েছে। তো এবার যেটা হবে যে আপনাদের এমনিতেই তো প্রত্যেক প্রার্থীর একজন করে পোলিং এজেন্ট থাকবে, ওই ভোট গণনার জায়গায় ধরেন প্রত্যেক প্রার্থীর একজন করে পোলিং এজেন্ট থাকবে, প্লাস হচ্ছে সরকারি যারা ইলেকশন নেওয়ার দায়িত্বে থাকবেন প্রিজাইডিং অফিসার সহ তার সহকারীরা যারা থাকবেন তারা থাকবেন। সকলের কার্যক্রম সিসিটিভির মাধ্যমে আমরা সবাই দেখব। আচ্ছা, আপনারা হয়তো সবাই দেখতে পারবেন না, সেক্ষেত্রে হবে কি, আমাদের যে উপজেলা পরিষদের সামনে আমরা হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে স্ক্রিন দিয়ে দিব। এইখানে যেসব কেন্দ্রের আপনার ইন্টারনেটের সংযোগ আমরা করতে পারবো, সেসব কেন্দ্রে কোথায় কি হচ্ছে এই জায়গায় আপনি পর্যায়ে দেখতে পারবেন। আমি আমার ইউএনও সাহেবকে অনুরোধ জানাবো যে এইটা আমরা চেষ্টা করবো আরো দু এক জায়গায় দিতে, কারণ কি আবার অনেক জায়গায় ধরেন যেখানে সেখানে দিলে যেটা হবে যে দুই পক্ষে মারামারি লেগে যেতে পারে। তো সেই রকম জায়গা বুঝে যে প্রটেক্টেড এরিয়া, আপনারা শুধু দেখবেন যে আপনারা যারা ভোট দিয়েছেন তাদের ভোট গণনাটা সঠিক হচ্ছে কিনা, সেটা আমরা হয়তো উপজেলার সামনে একটা পর্দায় দেখাই দিতে পারি যে এরকম ভোট গণনা চলছে, ঠিক আছে? অথবা যদি নাও দেখাই, আমাদের কাছে ভিডিও থাকবে যে কোথাও যদি কোনো ধরনের অনিয়ম হয় তৎক্ষণাৎ আমরা কিন্তু এটা বাতিল ঘোষণা করতে পারবো বা বন্ধ করে দিতে পারবো, ঠিক আছে?
আমি আপনাদেরকে জেলা প্রশাসক হিসেবে, এই জেলার রিটার্নিং অফিসার হিসেবে কথা দিচ্ছি, এইবার আপনার ভোট গণনায় কারচুপি হবে না। আপনি আপনার ভোটটা আপনিই দিবেন, অন্য কেউ দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের ব্যত্যয় যদি কেউ করার চেষ্টা করে, তার বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা আমরা নিব এবং কোথাও যদি বড় ধরনের কোনো সমস্যা ঘটেই যায় সেটা আমরা বাতিল করব। পরবর্তীতে আরো বেশি করে ফোর্স দিয়ে সেখানে আমরা ভোট গ্রহণ করব। কোথাও যদি কেউ কোনো ধরনের অনিয়ম করার চেষ্টা করে, ভোটের পরিবেশ নষ্ট করার চেষ্টা করে, ভোটের যে আচরণবিধি সেটা ভঙ্গ করার চেষ্টা করে, আমরা কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না। আমাকে বলে দিয়েছে যে তুমি যার বিরুদ্ধে যে ব্যবস্থা নিতে চাও নিতে পারবা, কোনো ভয় নাই, ঠিক আছে? আমি রিটার্নিং অফিসার হিসেবে আপনাদেরকে কথা দিচ্ছি। এখানে আমাদের জেলার পুলিশ সুপার আছেন, উনি আইন শৃঙ্খলার বিষয়টা রক্ষা করবেন। আপনাদের নিজের ভোট আপনারা সুন্দর পরিবেশে গিয়ে দিতে পারবেন, এইটার কোনো অন্যায় হবে না, ব্যত্যয় হবে না। আপনাদের মতামতটাই আমরা হচ্ছে রেজাল্ট হিসেবে আপনাদের কাছে প্রকাশ করব, ঠিক আছে? আচ্ছা, আর কোনো প্রশ্ন কি আছে কারোর? ও আচ্ছা, আপনি ভ্যাকসিনের কথা বলেছিলেন। আপনার কুকুর বিড়ালের ধরেন হসপিটালে আমাদের ভ্যাকসিন অনেক সময় প্রয়োজন মতো থাকে না, সেই ক্ষেত্রে আমরা গত কিছুদিন ধরে আমাদের এই জেলায় যে সাপের কামড়ে আপনার রোগী বেশি পাওয়া যেত, পরে আমরা চেষ্টা করেছি ভ্যাকসিনগুলো এনে বিভিন্ন জায়গায় দিতে। এই ভ্যাকসিনগুলোর আসলে একটা মেয়াদ থাকে, বুঝতে পেরেছেন? এবং ভ্যাকসিনগুলো এক্সপেন্সিভ বা অনেক অনেক টাকা থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কোথাও এরকম কুকুর বেড়ালের কামড়ের প্রকোপ বেশি থাকে, আমরা একটু হসপিটাল থেকে তথ্য নিব, তাহলে সেইখানে আমরা যাতে বেশি ভ্যাকসিন দেওয়া যায় সেই চেষ্টা আমি অবশ্যই করব। আর আপনাদের একটা সুখবর দিই, সেটা হচ্ছে যে আপনাদের জেলা সদরের যে হসপিটালটা আছে, এটা হচ্ছে 100 বেডের ছিল, এটা 250 বেডের হয়েছে। আমরা গত বছর ফেব্রুয়ারিতে জেলা প্রশাসক সম্মেলন হয়েছিল, আমি দেখেছি যে আপনাদের ওই হসপিটালে আপনার 250 বেড হইলেও সেইখানে রোগী থাকে 400-500 ভর্তি, ঠিক আছে? অথবা মানে যেহেতু প্রয়োজনের অতিরিক্ত রোগী থাকে, হসপিটালের পরিবেশ আমাদের ভালো না। তখন আমি ডিসিস কনফারেন্সে গিয়ে আপনাদের এই হসপিটালটা যেন 500 বেডে উন্নীত করে সেরকম একটা প্রস্তাব সরকারের কাছে দিয়ে এসেছিলাম, সেটা সরকার অ্যাপ্রুভ করেছে। আপনাদের সেই জেলা সদরের হসপিটাল 250 বেড থেকে 500 বেডে উন্নীত হবে এবং সেইখানে সুযোগ সুবিধা ডাবল হয়ে যাবে। তো এই যে বললেন যে ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, তখন যখন এই ক্যাপাসিটিটা আমাদের বাড়বে তখন ভ্যাকসিনের পরিমাণও বাড়বে, বরাদ্দের পরিমাণটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমরা আপাতত এখানে আমরা শেষ করতে পারি।
আচ্ছা, শেষ হয়ে আরেকটু আপনাদের আশ্বস্ত করার জন্য বলি, আপনার ভোট আপনি দিবেন, নিশ্চিন্তে দিবেন। জেলা প্রশাসক মহোদয় বলছেন প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, উপজেলাতে ডিসপ্লে করা হবে। সেটা কিন্তু ওনার সাইড, আমার সাইডটা বলি নাই। আমার পুলিশের 208 জন পুলিশ সদস্যের বুকে ক্যামেরা থাকবে, যেটা আপনারা দেখতে পাবেন না। নির্বাচন কেন্দ্রের 208টা কেন্দ্রে মোট 417টা কেন্দ্র আমাদের ঠাকুরগাঁ জেলায়। এর মধ্যে 208টা কেন্দ্রে যেগুলোকে আমরা একটু রিস্ক মনে করতেছি, পুলিশের বুকে ক্যামেরা থাকবে এবং 41টা লাইভ হবে। 41টা কেন্দ্র আর একটু বেশি রিস্কি মনে হয়, এই কেন্দ্রগুলি লাইভ হবে, আপনারা উপজেলায় দেখতে পাবেন, থানায়, এবং আমার কাছেও থাকবে, পুলিশের কাছেও থাকবে।
লাইভে আছি, পরে কথা বলি।
এখন এত কিছু করার পরেও কেউ যদি কোনো দল বা প্রার্থী বা কোনো ব্যক্তির গোষ্ঠী যদি সেই নির্বাচনে কোনো ঝামেলা সৃষ্টি করে, আমরা পুলিশ, আর্মি আছে, বিজিবি আছে, এখানে বোধহয় আর্মি থাকবে না আপনাদের হরিপুরে, বিজিবি থাকবে, আমাদের আনসার থাকবে, পুলিশ থাকবে। আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব সেটা প্রোটেক্ট করা। যদি মনে হয় যে প্রোটেক্ট করা সম্ভব হবে না, তাৎক্ষণিকভাবে নির্বাচনের কেন্দ্রটা আমরা অ্যাবলিশ করি, স্টপ, ওই নির্বাচন পরবর্তীতে আমরা চিন্তা করব। সুতরাং আপনাদের কোনো দ্বিধা থাকার কোনো সুযোগ নেই, নিশ্চিন্তে আপনারা ভোট দেবেন। কোনো ধরনের কোনো কমপ্লেন আপনারা করবেন, আমাদের কাছে সব ডকুমেন্ট থাকবে, আমরা এটা দেখে আবার প্রয়োজনে কেন্দ্র বাতিল করে আবার করব। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন যে এবার নির্বাচন আমরা বিগত কোনো নির্বাচনের দিকে যাচ্ছি না, আমরা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন উপহার দিতে চাই। আপনারাও আপনাদের স্থান থেকে সহযোগিতা করবেন। সহযোগিতা একটাই, আপনারা সকাল সকাল নির্বাচন কেন্দ্রে যাবেন, ভোটটা দিয়ে সুন্দরভাবে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।
আরেকটা বিষয় একটু বলি আপনাদেরকে, এবার যেহেতু গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে হচ্ছে, আপনার এরকম হইতে পারে, আপনারা জানেন যে 7:30 থেকে 4:30 ভোট গ্রহণের সময়। এখন অনেকে আছে যে 4:15টার সময় আপনি গিয়েছেন, দেখলেন যে লম্বা লাইন, কিন্তু আমরা হচ্ছে ভোট কেন্দ্রের চারদিকে বেড়া দিয়ে যেগুলো বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরে যদি আপনি 4:30টার মধ্যে ঢুকে পড়েন তাহলে আপনার ভোট সবাই ভোট পাবেন। 4:30টার সময় আমরা ভোট বন্ধ করবো না, কিন্তু ভোটের ভিতরে ঢুকে পড়তে হবে 4:30টার মধ্যে। আমি কি বুঝে পারলাম?
আপনি ধরেন কোনো কাজে 4:30টার আর মানে একদম টাইটাই ধরেন 4টা 25 মিনিটে গেলেন আর 5 মিনিট আছে, আপনি গিয়ে দেখলেন লম্বা লাইন, আপনি হয়তো ভাবতে পারেন যে আমি তো ভোটটা দিতে পারলাম না, বিষয়টা তা না। আপনি 4:30টার মধ্যে যদি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে পড়তে পারেন, তাহলে ভোট কেন্দ্রের ভিতরে যারা থাকবে, একটা এরিয়া আমাদেরকে দেওয়া থাকবে, এরিয়ার মধ্যে যত মানুষ থাকবেন সবার ভোট নেবে, ঠিক আছে? তবে চেষ্টা করবেন আমাদের পুলিশ সুপার মহোদয় যেটা বললেন যে সময়ের মধ্যে ভোটটা দিয়ে দিতে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আসলে আমরা আমাদের সরকারি দায়িত্ব আপনাদের জন্য একটা নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, সেটা আমাদের দিক থেকে আমরা একদম সর্বোচ্চ চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আর আমরা কিছু লিফলেট আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আপনারা যারা পড়ালেখা পারেন তারা তো পড়বেনই, আর যারা পারেন না তারা আপনাদের ছেলে বা ভাই যারা পড়ালেখা করে তাদের কাছ থেকে একটু জেনে নেবেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে। আমাদের সাংবাদিক ভাইরা আপনারা হচ্ছেন এই যে বিষয়গুলো একটু প্রচার করেন, আর মধ্যে যে বিষয়গুলো একটু আমাদের ভুল হয়েছে এটা একটু আপনারা কেটে দিন, ঠিক আছে? ওকে, তো ধন্যবাদ সবাইকে। আর আমরা একটু লিফলেটগুলো দিয়ে দিচ্ছি।
এ বাবা, একটা কাগজ দিয়ে যান। আমাকে একটা কাগজ দেন তো রে বা। এ বা, একটা কাগজ দেন তো। একটা কাগজ দিয়ে দেন তো বা।
আমরা থেকে নিতে পারবেন বাবা, শুনেন, আমরা দিয়ে দিব, আরো দিব। স্যার এদিকে দেন। শেষ হলো স্যার।
কাগজ একটা পাইনি না আমার।
আমারও দরকার ছিল তো।